বেরেঙ্গা ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হয়। বৃহস্পতিবার ঈদের নামাজ পাঠ করান বেরেঙ্গা বড় মসজিদের শাহী ইমাম মৌলানা ইমদাদুর রহমান লস্কর। এদিন ঈদগাহ ময়দানের কাজের জন্য পাঁচ লক্ষ টাকা দেবেন বলে জানান প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। এছাড়াও এদিন এলাকার বেশ কয়েকজন ঈদগাহ কাজের জন্য লক্ষ টাকা দান করেন। এ নিয়ে সবাইকে ধন্যবাদ জানান ঈদগাহ কমিটির সাধারণ সম্পাদক আলাউদ্দিন লস্কর। এদিনের নামাজে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঈদগাহ কমিটির সভাপতি হোসেন আহমেদ লস্কর, আব্দুর রাজ্জাক মজুমদার, প্রাক্তন জিপি সভাপতি এ কে আজাদ মজুমদার, আমিনুল ইসলাম মজুমদার, উপদেষ্টা সিরাজ উদ্দিন লস্কর, হারিস আলী লস্কর প্রমুখ। শিলচর থেকে ডিএল লস্করের রিপোর্ট।
হাজার টাকা যেটা ওই যে বাউন্ডারি ওয়াল দিয়ে তোলা উঁচা করা বিভিন্ন কাম কাজের লাগিয়া।
আজকের দিনে শূন্য লক্ষ, হয়তো কাজ করার সময় আঠারো লক্ষ বিশ লক্ষ হয়ে যেতে পারে। এর লাগে একটা বড় বাজেট, আমরা সবে হাত বাড়াই। আমরা বর্তমানে আমরা ঈদগাহ কমিটির সেক্রেটারি প্রেসিডেন্টে গত দুই ঈদের পয়সাটা তারা খরচ করছেন না। এখন ঈদগাহ কমিটির হাতও মাত্র তিন লক্ষ টাকা আছে। তিন লক্ষ টাকার ক্যাপিটাল করিয়ে আপনারা সাহায্যে আমরা এই ঈদগার কাজ সম্পূর্ণ করতাম। আপনারা আল্লাহ ওয়াস্তে আপনারা দান করবা। আর আমি যৎ সামান্য আমি এই ঈদগার কাজ সম্পূর্ণ করতে গিয়ে আমার তহবিল থেকে আমি পাঁচ লাখ টাকা দেব। আমি আমি পাঁচ লাখ টাকা দিব, যাতে এটা এটা পাঁচ লাখ টাকা এমন বড় কথা নাই, এমন বড় মানে বড় অ্যামাউন্ট নাই। আর যাতে আপনারা যেটা দিবা এটা সবচেয়ে বড় অ্যামাউন্ট, যে কারণ পাঁচে তিনে আট আর রয়ে গেছে আবো বারো লাখ। আমরা বিশ লাখের এস্টিমেট লই আমরা আগ বাড়াতে লাগবো। এর লাগে সবে আপনারা এই ঈদগার কাজ সম্পূর্ণ করার লাগে আপনারা সবে আগ বাড়িয়ে আইবা। আমরা যদি সবে আগ বাড়িতে এমন বড় কাজ না, আমরা এক একজনের বাড়ির কোটি টাকা দিয়ে বাড়ি নির্মাণ করিয়া কেউ কেউ কমি নাই। এই মহল্লার এই সাড়ে নয় মহল্লা আগে এক সময়, আজ হয়তো বিশ বছর আগে আমরা বেরেঙ্গা বড় অবহেলিত আসলাম, কিন্তু এখন কিন্তু আমরা এই পার্শ্ববর্তী যে কয়টা গ্রাম আছে এই উন্নত হওয়া চাই। এর জন্য আমার ছোট বড় যারা আছেন, যারা ব্যবসায়ী, চাকরিজীবী, কাজ সম্পূর্ণ করার লাগে আপনারা হাত বাড়ান। আমরা আগামী ঈদ উল ফিতর নামাজ আমরা সম্পূর্ণ করিয়া এই ঈদগাহ নামাজে যাতে নামাজ পড়তে পারি এই ব্যবস্থার জন্য সবাই হাত বাড়াইবা। এই কথাটা কইয়া সবার কাছে সালাম জানাই আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
মনে খুশি হয়েছে যে আমি যার কাছে যেটা চাইছি আমার নিরাশ করছেন না। আমার ভাই বন্ধু ভাতিজা যার কাছে আমি হাত পাতাইছি দশ হাজার হইলেও দশ হাজার পাইছি, বিশ হাজার হইলেও আমি বিশ হাজার টাকা পাইছি। কিন্তু আমি দেখছি আমার বেরেঙ্গার যারা আমার ভাই ভাতিজা আছেন, মানে এত উপরওয়ালার নামে দিতে এত মানে এগিয়ে আসেন আর কি, তা কোয়ার মতো নাই। আমার এই ঈদগাত আমি উভয় কাম করাইতে সময় যাচিয়া আমি তারা চিনি না, জানি না। আমার এই জাসিয়া টাকা ও পাঁচ হাজার টাকা রাখুন, ও দশ হাজার টাকা রাখুন, আলাবাই ও ভাতিজা চাচা ডাকের পরেও টাকা রাখুন ইলা। এরপরেও বহুতে আনিয়া খাম দেখিয়া খাইবারও জিনিস পর্যন্ত আনিয়ে আমারে দিছুন, আমার খামদারে দিছুন যে ওটা খাও ওটা খাও। কিন্তু আমি এত মনে খুশি লাগছে আর কি, আমি যে তিন থেকে চার লাখ টাকার কাজ করাইছি আর কি, যে আমার গাত লাগছে না, আমার মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আমার ঋণ আছে।